হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব সকালবেলায় উঠে গেছি আজকে, মেয়ের পরীক্ষা শুরু হবে, তো সকালবেলায় রান্না বান্না করে নেবো আজকে। আর ছেলে ওদিকে খেলছে, তো আমি এখন রান্না বসাবো। তো আজকের ব্লগটা সারাদিনে দেখতে থাকো, আমি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। চলো, সকালের চা করে নিলাম, চাগুলো ঢেলে নিয়েছি। আর এখন রোদ্রে সবাই বসে আছে, এখন তো একটু ঠান্ডা লাগে, তো সবাই মিলে রোদ্রে চাটা খেয়ে ছেলের জন্য জল গরম হতে দিলাম, তাহলে আর উনুনে গরম না করলেও চলবে। আর এদিকে কাপড় ধুয়ে দিয়েছি, ছেলের জামা কাপড় তো প্রতিদিনই ধুতে হয়, তো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেলে এখন শুকোতে দিচ্ছি। ছেলেকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি এই কাজগুলো আমাকে করে নিতে হবে। মেয়েকে ওদিকে রান্না করে দিয়েছি, ও খেয়ে দিয়ে স্কুলে গেছে। আজকে ওদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে। আর কালকের কিছু জামা, মানে গতকালকের কিছু জামা কাপড় ছিল, ওগুলো তুলে নিচ্ছি আগে, তুলে নিয়ে তারপরে এগুলো শুকোতে দিব। বাড়িতে সারাটা দিন রোদ থাকে না, এই সাইডটাতে সকালবেলা থেকে রোদ থাকে, তারপরে রোদটা আবার ওই দিকটায় চলে যায়। তো এই দিকে শুকোতে দিয়ে এগুলো আবার পরে রোদটা যখন ওদিকে যাবে তখন আবার ওই দিকে নিয়ে যাব কাপড়গুলো। আর এদিকে ধানের আটি নিয়ে আসা হয়েছে গরুকে খড় দেওয়ার জন্য। গরুর খড় নাই, তো ধানগুলো এখনও ডাঙা হয় নাই। আমি এভাবেই লাঠি দিয়ে ধানগুলো ঝুড়ে নিচ্ছি, ঝুড়ে নিয়ে তারপরে গরুটাকে দিয়ে দেবো। আর ওদিকে ছেলে ঘুমিয়েছে, আর এই আটিটা ডাঙাতে ডাঙাতেই ছেলে কিন্তু ওদিকে উঠে গেছে। প্রতিদিন এভাবে আটিগুলো এনে দিচ্ছে, আর এভাবে লাঠি দিয়ে ঝুড়ে ঝুড়ে নিয়ে ধানগুলো আর তারপরে গরুকে দেওয়া হচ্ছে। একবারে সবগুলো ডাঙাবো, তো এখন তো ধান কাটা চলছে, ধানগুলো কাটা শেষ হবে, নিয়ে আসা শেষ হবে, তারপরে সবগুলো ডাঙাতে হবে। তো কিছুদিন এভাবেই দিতে হবে, লাঠি দিয়ে ঝুড়ে ঝুড়ে নিয়ে তারপরে গরুকে খেতে দিচ্ছি। তো যাই হোক, আমার এগুলো করতে করতেই ছেলে ওদিকে উঠিয়ে গেছে, তারপরে বাকি কাজগুলো ছেলেকে কোলে নিয়েই করতে হবে।
Ta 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 ta.
এদিকে দুজন মিলেই গরুকে খেতে দিলাম, এখন দুজন মিলেই কাজ শুরু করব। দেখতে থাকো, এই যে দুজনের কাজ। আমি ঝাড় দিচ্ছি, ও এখানে নোংরা ফেলে দিল, জল ফেলে দিল, ফেলে দিয়ে এই যে ঝাড় দিচ্ছে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে এসে দেখি ও জল ফেলে দিয়েছে বারান্দায়। এই যে রান্না করার রান্নাঘরের ঝাড়ুটা এনে ও ঝাড় দিচ্ছে, আর আমি এদিকে ঝাড় দিতে দিতে আনমনা হয়ে গেছি কোন সময়, আর অল্প একটুর জন্য পড়ে যাইতো। তো এটা ঝাড় দিয়েই তাড়াতাড়ি করে ওর ওদিকে চলে গেলাম। আর এটা করে তারপরে উঠানে নামাই দিছি, কারণ ওকে এখন চান করাবো। এখন মাটিতে একটুখানি খেলবে, খেলে তারপরে চান করাবো। এদিকে জলও গরম হয়ে গেছে, শুকোতে দিয়েছিলাম, ওই যে পড়ে যাইতো। এই যে নিচে নামাই দিচ্ছি, নিচে এখন ও খেলবে, খেলে তারপরে চান করিয়ে দেবো।
তারপরে বিকেলবেলা ওর শরীরটা একটু খারাপ, খারাপ বলতে কদিন থেকে খেতে চাচ্ছিল না, মুখে জিভে একটু ঘা ঘার মতো হয়েছে, তো ডাক্তারের কাছে নিয়ে এসেছি। আর ডাক্তারবাবুর ওখানে একটা রুগী ছিল, তো ওকেই দেখার জন্য বারবার যাচ্ছি। ওর মতোই একটা বাচ্চা নিয়ে এসেছে, এই যে এদিক থেকে দেখছে লুকিয়ে লুকিয়ে, আবার চলে আসছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। ফিরে আসছি কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে।